মাত্র 170 টাকা থেকে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। রং গ্যারান্টি একদম, আপনারা ধোয়ার পরেও নিয়ে আসবেন, সেটা আমরা চেঞ্জ করে দেবো। 12 হাত রং গ্যারান্টি, পাক্কা 12 হাতের শাড়ি এগুলো। ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকার মধ্যে, মাত্র 260 টাকার মধ্যে, 240 টাকার মধ্যে। তো আমাদের আরম্ভ হচ্ছে মাত্র 120 টাকা থেকে। আপনি জামদানি পেয়ে যাবেন। আচ্ছা, এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, 35 টাকা থেকে আপনারা বাড়িতে বসে blouse পেয়ে যাবেন, অসাধারণ blouse গুলো। আচ্ছা, আমাদের কুর্তি পাবেন মাত্র 50 টাকা থেকে, কুর্তি নাইটি পাবেন মাত্র 95 টাকা থেকে, মাত্র 95। আমাদের ডেলিভারি চার্জটা পুরোটাই কিন্তু ফ্রি একটা অফার কিন্তু। নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার। 50 টাকাতে সিল্ক শাড়ি, রং গ্যারান্টি, ভিডিও চালিয়ে দেখবেন। মাত্র 50 টাকা থেকে আমরা শাড়ি দিচ্ছি, মাত্র 50 টাকাতে। সেটা ভিডিওর মাঝখানে আমরা দেখিয়ে দেবো। আর ছাপা আরম্ভ হচ্ছে মাত্র 85 টাকা থেকে। এই ধরনের ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকা থেকে, মাত্র 170 টাকা থেকে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 170 টাকা, রং গ্যারান্টি একদম, মাত্র 170 টাকা। এগুলো 240 টাকা। বাটিকের মধ্যে অনু কোম্পানির শাড়ি এরকম পেয়ে যাবেন 240 টাকা, অনু কোম্পানি 225 টাকা। এই ধরনের মলমল পেয়ে যাবেন, পাক্কা 12 হাত রং গ্যারান্টি। যদি কাপড় ছোট হয় বা রং যদি উঠে যায়, আপনার ধোয়ার পরেও নিয়ে আসবেন, সেটা আমরা চেঞ্জ করে দেবো, এত বড় গ্যারান্টি বলছি। 225 টাকা। আজরাক প্রিন্টের মধ্যে মাত্র পেয়ে যাবেন 300 টাকা। পেয়ে যাবেন অনুসারী মাত্র 210 টাকার মধ্যে। আর বালকের তাদের আরো ডিসকাউন্ট করে দেবো। 210 টাকা ধরনের এই ধরনের ছাপা শাড়ি ক্যাটালগ সহ পেয়ে মাত্র 12 হাত, পাক্কা 12 হাত রং গ্যারান্টি, পাক্কা 12 হাতের শাড়ি। দুর্গাপুজো যেহেতু ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকার মধ্যে। এখন ধরনের পাড়ের মধ্যে আসছে মাত্র 260 টাকার মধ্যে, মাত্র 260 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। সাদার মধ্যে এরকম কোনার দেওয়া পেয়ে যাবেন মাত্র 240 টাকার মধ্যে, মাত্র 240 টাকা ধরনের এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। তো আমাদের আরম্ভ হচ্ছে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে রং কালার গ্যারান্টি, 120 টাকা থেকে আমাদের তার শাড়ি কিন্তু আরম্ভ।
এগুলো সব রং কালার গ্যারেন্টি, তাই তো?
এখন এইগুলো কুলো মুটিপের মধ্যে চলে আসছে 100 টাকার মধ্যে। এটা জামদানি, আমাদের জামদানি আরম্ভ হচ্ছে মাত্র 170 টাকা থেকে, মাত্র 170 টাকা থেকে আপনি জামদানি পেয়ে যাবেন। এখানে জামদানিগুলো চলে আসছে মাত্র 100 টাকার মধ্যে। পরিবেশে খাদি, পুরো কটন খাদির মধ্যে এগুলো চলে আসছে মাত্র মাত্র 300 টাকার মধ্যে। বালকে নেবে তাদের কিন্তু আরো ডিসকাউন্ট করে দেবো। অর্গেনজা আমাদের আরম্ভ হচ্ছে মাত্র 350 টাকা থেকে।
আচ্ছা, এর সাথে blouse ও পাচ্ছে।
এসে blouse পিসও আছে। এরকম ধরনের খাদি পেয়ে যাবেন মাত্র মাত্র 390 টাকার মধ্যে, মাত্র 390 টাকার মধ্যে এরকম ধরনের 6-7টা করে কালার পেয়ে যাবেন। এতে কিন্তু blouse পিসও পাবেন এর মধ্যে। একটা খাদি দেখাচ্ছি, এটা পুরো গ্রাম্য পরিবেশের মধ্যে পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে এরকম গ্রাম্য পাখি দিয়ে মোটিভের মধ্যে পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে। যদি রং উঠে যায় আপনি চেঞ্জ করে নিয়ে অন্য মাল নিয়ে যাবেন। আচ্ছা, এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, সরু মোটিভের মধ্যে, ছোট গুটির মধ্যে একদম পেয়ে যাবেন মাত্র 390 টাকার মধ্যে, মাত্র 390 টাকার মধ্যে এই ধরনের পেয়ে যাবেন শাড়িগুলো। প্রজাপতি, খাদি প্রজাপতির মধ্যে পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। মানুষের মধ্যে মোটিভে পেয়ে যাবেন মাত্র মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাবেন। যারা ভাবছেন বাড়িতে বসে নেবেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থাও আছে। আর 24 ঘন্টার মধ্যে আমাদের মাল পৌঁছে যাবে। ক্ষেত্রে আপনাকে 10,000 টাকার পরে মাল নিতে হবে, বাড়িতে বসে আপনি মাল পেয়ে যাবেন, বাড়িতে বসে মাল পাবেন, তারপর আপনি টাকা দেবেন। আর শুধু কুরিয়ার চার্জটা আপনাকে আগে দিতে হবে। পাতা মোটিভের মধ্যে এরকম ধরনের পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা হ্যান্ডলুম, দারুণ, এগুলো পেয়ে যাবেন 390 টাকার মধ্যে। মিনা করা শাড়ি এগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে এরকম মিনা করা পেয়ে যাবেন সিল্কের আইটেম। আমাদের সিল্ক শাড়ি আর মধ্যে মাত্র কিন্তু বলেছে আগে 50 টাকায় সিল্কের শাড়ি আমাদের এখানে পাওয়া যায়। যেহেতু সামনে পুজো, ইউনিক ইউনিক কালেকশন না দেখালে কিন্তু সময় হবে না, ওই জন্য ভালো ভালো একটু ডিজাইনের শাড়ি আমি দেখাচ্ছি এগুলো। আচ্ছা, এই প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
এটা কি রং কালার গ্যারান্টি? এটা তো দুর্দান্ত লাগছে,
এগুলো চলে আসবে হচ্ছে মঙ্গলগিরির মধ্যে, এটা মঙ্গলগিরি, এটা দামির মধ্যে, এটা এর চেয়ে কম রেঞ্জে আমি দেখাবো। তো পেয়ে যাবেন 550 টাকার মধ্যে মঙ্গলগিরিটা, তো 550 টাকার মধ্যে। আমাদের মসলিন এখন পাবেন মাত্র মাত্র 850 টাকা থেকে। 850 টাকা থেকে আমাদের এখন মসলিন পাওয়া যায়। জাস্ট একটা দেখাচ্ছি, এরকম পুরো অল বডি কাজ পেয়ে যাবেন, অল বডি এরকম কাজ পেয়ে যাবেন, blouse পিসের মধ্যে আছে। কালার চলে আসবে, এরকম চিত্রা পেয়ে যাবেন, এরকম ধরনের বিচিত্রা পেয়ে যাবেন, সাধারণ এরকম বিচিত্রা এর মধ্যেও পেয়ে যাবেন। এগুলো প্রচুর কালার পাবেন। আইটেমটা দেখুন, এটা অসাধারণ, 500 টাকার মধ্যে। গায়ে দিলে বুঝবে যে কাপড়টা কি কোয়ালিটি পেয়েছি। তার জন্য কিন্তু একবার হলেও আপনাকে আসতে হবে রাধাকৃষ্ণ শাড়ি সেন্টারে, একবার হলেও। না কে কথা দিচ্ছে, আমরা দেবো মাত্র মাত্র 550 টাকা। 550 টাকা এরকম ধরনের কাকিনা সিল্ক পেয়ে যাবেন, তো 550 টাকা, মাত্র 550। এগুলো কিন্তু কোনোটাই উঠবে না, এটাই গ্যারান্টি। পেয়ে যাবেন মাত্র 350 টাকার মধ্যে। তো 350 টাকার মধ্যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন। মঙ্গলগিরি এটা চলে আসছে মাত্র আর মাত্র 50 টাকায়, চলে আসছে মাত্র 350 টাকার মধ্যে। ওপেন বর্ডার এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 650 টাকার মধ্যে। বালকে নেবে তাদের ডিসকাউন্ট কিন্তু আরো আরো অনেক করে দেবো আমরা। তো 650 টাকা এরকম ধরনের ওপেন বর্ডার পেয়ে যাবে। ওপেন বর্ডার প্রচুর ভ্যারাইটিস রকম আছে। একটা ভিডিও আমি তো সব দেখাতে পারছি না। 10 টাকা কেনাকাটা করবেন, তাদের ডেলিভারি চার্জটা পুরোটাই ফ্রি, একদম delivery charge free, বাড়িতে বসে একদম পেয়ে যাবেন আপনারা। ওখানে দেখুন অসাধারণ ওপেন বর্ডারের মধ্যে এটা মিনে করার মধ্যে চলে আসছে। আমি একটা পরেছি দেখুন, এইগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র, শাড়িটা পেয়ে যাবেন মিনা করা মাত্র 750 টাকার মধ্যে চলে আসছে। সাধারণ কালার গুলো প্রত্যেকটা কালার কিন্তু ভালো ভালো কালার পেয়ে যাবেন। মানে বেনারসি মোটিভের মধ্যে চলে আসছে, মানে 500 টাকার মধ্যে চলে আসছে। সাধারণ পুরো সফটের, একদম পুরো সফটের মধ্যে, হ্যাঁ পুরো সফট একদম, পুরো এখন দলা হয়ে যাবে একদম যার মতন।
মানে মুড়ে দিলে পকেটে ঢুকে যাবে।
500 টাকার মধ্যে এই ধরনের একটা অসাধারণ শাড়ি পেয়ে যাবেন। দেখাচ্ছি নতুন একদম পুজোর পুরো বাম্পার অফারে একটা শাড়ি 650 টাকার মধ্যে এই ধরনের পাবেন গোলাপ সিল্ক শাড়ি। তো 50 টাকার মধ্যে পেয়ে যাবেন এখন ধরনের গোলাপ সিল্ক একটা শাড়ি। দেখুন এটা কি ধরনের একটা অসাধারণ শাড়ি, এটা তো মানে পুরো পকেটে চলে যাবে একদম সাইডিং সেটা। এটা পাবেন মাত্র 950 টাকার মধ্যে, মাত্র 950 টাকার মধ্যে পেয়ে যাবেন। পাটটা একটু দেখুন, জাস্ট কাছে একটা ক্যামেরা দেখুন, এত সুন্দর একটা মানে কাজের মধ্যে, মানে বলার মতো না, এত সুন্দর কাজের মধ্যে 950 টাকায় এই ধরনের শাড়িগুলো চলে আসছে। সিল্কের শাড়ি দেখাচ্ছি, এটা চলে আসছে মাত্র মাত্র 500 টাকার মধ্যে। আমাদের এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। চুরি আমরা দেবো মাত্র মাত্র 550 টাকায়। চোলটা দেখুন, খুব সুন্দর একটা শাড়ি, অষ্টমীতে পরার মতন একটা শাড়ি।
ডিজাইনটা খুব মারাত্মক।
কালারও পেয়ে যাবেন, সাদা লাল দাম দেখাচ্ছি, কালারও পেয়ে যাবেন। এই শাড়িটা দেখুন মাত্র 300 টাকায়। এই ঘরে বসে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। শাড়ির চার্জটা আমাদের কিন্তু পুরোটাই ফ্রি। আমি আগেও বলছি 10,000 টাকা কেনাকাটা করলে আপনাদের ডেলিভারি চার্জটা পুরোটাই ফ্রি চলে আসছে আপনাদের। অসাধারণ শাড়ি দেখুন, পুজোর পুরো বাম্পার শাড়ি, ধামাকা শাড়ি চলে আসছে, খাড্ডি শাড়ি মাত্র মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। 850 টাকা এই ধরনের পেয়ে যাবেন, খাড্ডি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন একটা শাড়ি পাবদা সিল্ক পেয়ে যাবেন মাত্র মাত্র 350 টাকায়, পাবদা সিল্ক 50 টাকায়। বাংলাদেশের জামদানি এটা চলে আসছে মাত্র মাত্র 450 টাকার মধ্যে চলে আসছে।
বা এর কালার গ্যারান্টি আছে তো?
কালার গ্যারান্টি, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার গ্যারান্টি। মাত্র চলে আসছে 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে পিওরের মধ্যে চলে আসছে একটা শাড়ি, মাত্র মাত্র 300 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু বেনারসি থেকে আরম্ভ করে কুর্তি, নাইটি, জামদানি, লুঙ্গি, গামছা, blouse সব কিন্তু পেয়ে যাবেন। আমাদের blouse আরম্ভ হচ্ছে মাত্র 35 টাকা থেকে। 35 টাকা থেকে আপনারা বাড়িতে বসে blouse পেয়ে যাবেন। এই ধরনের blouse গুলো পেয়ে যাবেন, অসাধারণ blouse গুলো দেখুন, অসাধারণ। আমাদের blouse আরম্ভ হচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে আমাদের এই ধরনের blouse গুলো পেয়ে যাবেন, রং গ্যারান্টি।
কালার
দেখুন ভি কাটের মধ্যে এরকম ধরনের ভি কাট পেয়ে যাবেন। সামনেটা দেখুন, ফ্রন্ট দেখুন, দারুণ এগুলো চলে আসছে। মাত্র মাত্র দামটা আমি বলছি না, ভিডিও কল করে আমি দামগুলো সব বলে দেবো। আমাদের blouse আরম্ভ হচ্ছে মাত্র 35 টাকা থেকে আরম্ভ হচ্ছে। কালার অপশন গুলো দেখুন, এই একটা নতুন ডিজাইন একদম, আমি এক পিস খুলে দেখাচ্ছি, অসাধারণ একটা দেখুন, পুজোর ফেমাস একদম blouse. এই ধরনের blouse গুলো পেয়ে যাবেন আমাদের এখানে, সব রকম পাওয়া যায়। একটা blouse দেখুন পেয়ে যাবেন এই ধরনের ডিজাইন গুলো, অসাধারণ blouse গুলো দেখুন, পুরো ডিজাইনের মধ্যে প্রচুর ডিজাইন পাবে। কিন্তু একটা ভিডিও সব তো দেখানো যায় না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমাদের বেডশিট আরম্ভ হচ্ছে মাত্র 180 টাকা থেকে।
180 টাকা থেকে
6-7 খাটের বেডশিট পেয়ে যাবেন 180 টাকা থেকে। 180 টাকা পাবেন দুটো মাথার বালিশ, একটা সাইড বালিশ দিয়ে 6-7 খাটের এগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে। 180 রং কালার গ্যারান্টি অবশ্যই, যদি রং ওটা আপনি নিয়ে আসবেন আমরা চেঞ্জ করে দেবো, এতটা বড় গ্যারান্টি।
সব রং কালার গ্যারান্টি,
মাত্র 280 টাকাতে পেয়ে যাবেন, মাত্র 280 টাকা থেকে এই ধরনের শিটগুলো পেয়ে যাবেন। আমাদের পাঞ্জাবি আরম্ভ হচ্ছে মাত্র 210 টাকা থেকে। এখন দুর্গা মোটিভের মধ্যে পেয়ে যাবেন পাঞ্জাবি আমাদের এখানে বিভিন্ন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন মোটিভের মধ্যে পেয়ে যাবেন।
বিভিন্ন কালার আছে।
আমাদের 210 টাকা থেকে পাঞ্জাবি আরম্ভ স্টার্টিং। আচ্ছা, সিকোয়েন্সের পাঞ্জাবি পেয়ে যাবেন এরকম ধরনের সিকোয়েন্সের পাঞ্জাবি, এই ধরনের সিকোয়েন্সের পাঞ্জাবি বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনি। আমি দু এক পিস তো দেখাচ্ছি। কি আরম্ভ হচ্ছে কিন্তু মাত্র 50 টাকা থেকে। কিন্তু সেই কুর্তিগুলো আমি দেখাচ্ছি না, একটু ভালো ভাইরালের মধ্যে দেখাচ্ছি। মাত্র 50 টাকা করে রং গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে কুর্তি। এই দেখুন, এই ধরনের ডিজাইন গুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কুর্তি পাবেন মাত্র 50 টাকাতে কুর্তি, মাত্র 50 টাকাতে কুর্তি পেয়ে যাবেন, মাত্র 50 টাকাতে কুর্তি। নাইটি পাবেন মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 টাকাতে কুর্তি পেয়ে নাইটি পেয়ে যাবেন মাত্র 95 টাকা থেকে, মাত্র 95 থেকে শুরু, আর মাত্র 95। কাপ্তান পাবেন মাত্র 190 টাকা থেকে, মাত্র 190 টাকা থেকে কাপ্তান। এই ধরনের অসাধারণ কাপ্তান গুলো পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি চার্জটা পুরোটাই কিন্তু ফ্রি, 10,000 টাকা কেনাকাটা করলে এটা একটা অফার কিন্তু। এই ধরনের বাটি পেয়ে যাবেন এখন ধরনের মাত্র 95 টাকা থেকে স্টার্টিং আমাদের, মাত্র 95 টাকা স্টার্টিং আমাদের।
আচ্ছা, এত কিছু তো দেখলাম, এবার অ্যাড্রেসটা একটু বল।
আমাদের এটা অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, নদিয়া শান্তিপুর। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনের নাম্বারটাই ফোন করবেন, আমরা টোটালটাই বলে দেবো, গাইড করে দেবো, ঠিক আছে? শিয়ালদা থেকে আসবেন, তারা শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে পুরো শান্তিপুরে আসবেন, আর কোথাও ট্রেন যাবে না। ওখানে থেকে এসে দুটো নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে ফোন করবেন, আমরা পুরোটাই গাইড করে দেবো। আমাদের রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার হচ্ছে, একবার এসে আপনারা ভিজিট করুন, প্লিজ দেখুন, কোয়ালিটি দেখুন, যদি আপনাদের মনে হয় পছন্দ তবে আপনারা নেবেন, নাহলে আপনারা নিতে হবে না। যে নিতে হবে এমন কোনো কথা নেই। আপনারা 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, সে যার বা 1 লাখ 2 লাখ লাগবে তা না, 2000 টাকা দিয়ে আসুন, আরম্ভ করুন, কোয়ালিটি দেখুন, দেখে আপনারা মাল নিয়ে ব্যবসা করুন। সামনে যেহেতু পুজো চলে এসেছে, ভিডিও নিয়ে আবার আসবো। ধন্যবাদ।